এক এক যুগে এক একজন মহাপুরুষ আসেন, তার সাধনা, তার তপস্যা যুগকে নতুন করে উজ্জীবিত করেন, প্রাণবন্ত করেন এবং যুগকে, সেই যুগের মানুষকে নতুন দিশা দেখান। এইরকম আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অবতার রূপে আমি একবার নই, বারে বারে আসি, অবতার অসংখ্যান। তিনি কখনো আসেন পূর্ণ অবতার রূপে, কখনো আসেন অংশ অবতার রূপে। আমরা দেখেছিলাম ভগবান রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ এরা এসেছেন পূর্ণ অবতার রূপে। তিনি বলছেন অবতারের বৈশিষ্ট্য কি হবে? পরিত্রাণায় সাধনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অবতার এসে কি কি করেন? তিনটি কাজ করেন। সাধুদের পরিত্রাণ করেন, যারা সৎ সজ্জন মানুষ। তিনি যারা দুষ্কৃতকারী তাদের বিনাশ করেন এবং ধর্মকে পুনরায় সংস্থাপন করেন। কিন্তু এটি পূর্ণ অবতারের লক্ষণ। আর অংশ অবতার আসেন, তখন তারা কি করেন? একটি ভাব প্রবাহ সৃষ্টি করেন, যে ভাব প্রবাহে সমাজ দলিত মথিত হয়ে নতুন জীবন ফিরে পায় সেই ভগবানকে স্মরণ মনন করে। আমরা এই যুগে দেখলাম, আমার শাস্ত্র বলছে কলির কলু স্মরণ করার জন্যে ভগবান মাঘী পূর্ণিমার পুণ্য তিথিতে তার আবির্ভাব ঘটবে। মাঘী পূর্ণিমায় বলছেন কলির কলু স্মরণ করার জন্যে, মানে কলিকালের যত পাপ তাপকে গ্রহণ করার জন্যে তিনি ভগবান আসবেন। আমরা দেখেছিলাম এইরকম একটা যুগ সন্ধিক্ষণ, যখন ভগবান শ্রীকৃষ্ণ ইহলীলা সম্বরণ করে চলে গেছেন, তখন কলির সূচনা হয়েছে। কিন্তু সকলে চিন্তিত হয়ে পড়েছেন, যারা মুনি ঋষি ছিলেন, যারা সাধককুল ছিলেন, যে কলির স্পর্শে এই যুগ তাপিত পীড়িত হবে, মানুষ পাপকর্মে লিপ্ত হবে, এই কলির থেকে প্রাণ পরিত্রাণ পাওয়ার উপায় কি? তখন আমরা দেখেছি মহারাজ পরীক্ষিত যেমন সর্পদংশনে তার মৃত্যু ছিল, মহামুনি বেদব্যাসপুত্র আমাদের মানে বেদব্যাসপুত্র কি নামটা বলে বলেছি, তিনি পরে মনে পড়ে যাবেন, বলে দেব। তিনি কি করছেন, তিনি বলছেন সেই ভাগবত কথা, শ্রীকৃষ্ণের জীবন কথা, যে কথাটি ওই হরিদ্বারের হরকি পিয়ারি ঘাটে পাঠ করছিলেন সাত দিন ধরে। বললেন সেই সাত দিন ধরে পরীক্ষিত মহারাজ পরীক্ষিত পাঠ শুনছেন। সেখানে সুতমুনি বলে একজন মুনি, তিনিও সমুপস্থিত হয়েছেন। তিনি উপস্থিত হয়ে তিনি বলছেন, আমি একটি কোনায় একটু জায়গা পেয়েছি, আমি শুনছি যেমনভাবে মুনি তার ভাগবত পাঠ করে চলেছেন, আমি প্রত্যেকটি কথা আমার মনে আছে। এরপরে আমরা দেখতে পাই নৈমিষারণ্যে এই ভগবান শ্রীকৃষ্ণ চলে গেছেন, কলি স্পর্শ করছে। তাহলে কলির থেকে পরিত্রাণের উপায় কি নির্ধারণ করার জন্য এক সভার আহ্বান করেছেন। সমস্ত তার আহ্বায়ক হচ্ছেন সৌনিক মুনি। সৌনিক মুনি ডেকেছেন, প্রায় ষাট হাজার মানুষ নৈমিষারণ্যে উপস্থিত হয়েছেন। আপনারা যাবেন, ভারত সেবাশ্রম সংঘের আশ্রম আছে, সেখানে কি করে যে ভগবান শ্রীকৃষ্ণ চলে গেছেন, কলি স্পর্শ করেছে, কলির থেকে আমরা উদ্ধার পাবো কি করে? তখন একজন একজন করে মুনি আসছেন, ঋষি আসছেন, কাকে ব্যাসাসনে বসাবেন ঠিক করতে পারছেন না। শেষকালে এসে পৌঁছেছেন সৌতি মুনি। তাকে দেখে সৌনিক মুনি বললেন, ইনি যথার্থ সবচেয়ে শ্রেষ্ঠ প্রাজ্ঞ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তাকেই এই ব্যাসাসনে বসানো হোক। তিনি ব্যাসাসনে উঠেছেন, বলছেন তোমাকে এই সভায় কি করে এই কলির পাপ তাপ থেকে মানুষ উদ্ধার পাবে, রক্ষা পাবে, সেই উপায় তোমাকে বলতে হবে। তখন তিনি ব্যাসাসনে বলছেন যে আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, উল্টোপাল্টা কথাও বলতে পারবো না। আমি যে হরিদ্বার হরকিপিয়ারি ঘাটে যে ভাগবত কথা শুনেছিলাম তার প্রত্যেকটি কথা আমার মনে আছে। মুনি যখন জোরে বলছেন তখন আমি কখনো আস্তে বলছেন, কখনো সুর করে বলছেন, সমস্ত আমার মনে আছে। আমি সেই কথাটি আমি সবাইকার কাছে তুলে ধরতে চাই। তিনি ভাগবত পাঠ আরম্ভ করলেন সাত দিন ধরে। সাত দিন সাত রাত্রি ধরে ভাগবত পাঠ হলো।
হওয়ার পরে এই ষাট হাজার মানুষ তারা কি করলেন, কৃষ্ণময় হয়ে গেলেন। বললেন কৃষ্ণ চলে গেছেন, কিন্তু কৃষ্ণ কথা যেখানে যাবে সেখানে কলি স্পর্শ করতে পারবে না। তাই সেই ষাট হাজার মানুষ গোটা ভারতবর্ষ ছড়িয়ে পড়লেন। সমস্ত জায়গায় কৃষ্ণ নাম কীর্তন শুরু হলো, কৃষ্ণ কথা আলোচনা হতে লাগলো, আর সাথে সাথে কৃষ্ণের পূজা শুরু হয়ে গেল। এইভাবে কলির মহা অভিশাপ থেকে কলিকালে মানুষ পরিত্রাণের একটা উপায় খুঁজে পেল। এরপর আমরা দেখতে পাই ভগবান চৈতন্য মহাপ্রভু তিনি আবির্ভূত হলেন। যখন মুসলমান রাজত্বে হিন্দুদের জোর করে করে ধর্মান্তরিত করা হচ্ছে, ধর্মীয় অনুশাসনকে মানতে বাধ্য বাধা দেওয়া হচ্ছে, তখন চৈতন্য মহাপ্রভু এই কৃষ্ণ নাম করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র দান করে কলির থেকে তিনি দ্বিতীয়বার এই কলির হাত থেকে মানুষকে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ করলেন। আমরা এই যুগেও তেমনি দেখতে পাই, যখন ওই ব্রিটিশ শাসনে ভারতবর্ষের বুকে ধর্মের গ্লানি সৃষ্টি হয়েছে চতুর্দিকে, মুসলমানের অত্যাচার বেড়ে গেছে, বিভিন্নভাবে ধর্মকে পদানত করার জন্য প্রয়াস গ্রহণ চলছে, তখন এক ভক্ত বিষ্ণুচরণ ভূঁইয়া ওই ফরিদপুর জেলার বাজিতপুর গ্রামে তিনি চিন্তা করলেন, তুমি তো ভগবান বারে বারে এসেছো, মানুষকে পরিত্রাণ করেছো, উপায় দেখিয়ে দিয়েছো, এ যুগে আবার মানুষ বিভিন্নভাবে তাপিত, পীড়িত, অত্যাচারিত, তুমি তাদেরকে রক্ষা করো। হিন্দু ধর্মের মানুষ তো কখনো সাম্প্রদায়িকতা করে না, মুসলমানকে মারে না, খ্রিস্টানকে মারে না, মসজিদ ভাঙতে যায় না, চার্চ ভাঙতে।